জি, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজ 2026 সালের 3 জানুয়ারি চাঁদপুর 5, 266 চাঁদপুর 5 শাহরাস্তি হাজীগঞ্জের নির্বাচনে আজকে বাছাই পর্ব ছিল। আমি মোহাম্মদ আবুল হোসাইন বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে এমপি পদপ্রার্থী হিসাবে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে রিটার্নিং অফিসার, আলহামদুলিল্লাহ। এরই মাধ্যমে আমাদের যাত্রা শুরু হলো। আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সাথে সাথে এই মনোনয়নপত্র জমাদান প্রস্তুত করার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনারা যারা সাংবাদিক আমার সাথে এখান কথা বলছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার হাজীগঞ্জ শাহরাস্তিবাসীকে আমি মোবারকবাদ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আমার এই মনোনয়নপত্র বৈধ হওয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমার পথ চলা শুরু হবে। রিটার্নিং অফিসার এবং নির্বাচন কমিশনের সমস্ত আইনকে সমুন্নত রেখে আমরা ইনশাল্লাহ কাজ করব। আশা করছি ইনশাল্লাহ জনগণ আমাদের এই বিষয়গুলি দেখবে, অতীতেও দেখেছে, ইনশাল্লাহ এখন দেখবে, ভবিষ্যতে আমাদেরকে পূর্ণদমে নির্বাচিত করার জন্য তারা ভূমিকা রাখবে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।